পুলিশের সাথে সলিড সেটিং, তাই বোলেরো বোঝাই বার্মিজ গরু ছাড়ল police, ধরল আমজনতা। রাতের আধারে বার্মিজ গরু আটক করে চালককে উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হলো পুলিশে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন রাজনগর এলাকায়। দীর্ঘদিন যাবৎ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার আনন্দবাজার নাকা পয়েন্টকে করিডোর বানিয়ে অবৈধভাবে বিভিন্ন চোরাচালান চালিয়ে আসছে পাচারকারীরা। বিশেষ করে ধর্মনগর থানাকে ম্যানেজ করে বার্মিজ সিগারেট, বার্মিজ গরু, কাঠ ও মাদক আনন্দবাজার সড়ক দিয়ে অনায়াসে নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাচ্ছে, যা স্থানীয় নাকা পয়েন্টের কর্তব্যরত police থেকে শুরু করে ধর্মনগর থানার সকল police বাবুদেরই জানা। আর আনন্দবাজার ও পার্শ্ববর্তী রাজনগর এলাকার জনগণ এই চোরাচালানের যন্ত্রণায় অতিষ্ঠ। একাধিকবার স্থানীয় থানায় জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে স্থানীয় জনগণ চোরাচালানের বিরুদ্ধে মাঠে নামেন। এদিকে শুক্রবার মাঝরাতে বার্মিজ গরু পাচারের সময় রাজনগর এলাকায় একটি মাল বোঝাই বার্মিজ গরু আটক করে স্থানীয় জনগণ। যদিও এ সময় বার্মিজ গরু বোঝাই আরও দুটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। পরে গাড়ির চালককে উত্তম মধ্যম দিয়ে আটকে রেখে ধর্মনগর থানায় খবর দিলে police ঘটনাস্থল থেকে চালক সহ গাড়ি বোঝাই 5টি বার্মিজ গরু থানায় নিয়ে যায়। পরে স্থানীয়দের মারধরে খানিকটা অসুস্থ বোধ করলে police ধৃত চালককে চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করায়। অপরদিকে ধৃত চালক জানিয়েছে, তার নাম ফখরুদ্দিন, বাড়ি পানিসাগরের রোয়া গ্রামের গর্জনটিলা এলাকায়। সে বার্মিজ গরুগুলি বাগবাসা থানা এলাকার শনিছড়ার টংছড়া এলাকা থেকে নিয়ে এসেছে। আর আসামের কট্টামণি এলাকা হয়ে ত্রিপুরা টংছড়া এডিসি ভিলেজের পাহাড়ি রাস্তা ধরে গরুগুলি নিয়ে আসা হয়। সে আরও জানায়, পানিসাগর থানা এলাকার রামনগরের লিটন দাস ওরফে নান্টুই গরুগুলি নিয়ে যাচ্ছিল। তাছাড়া নান্টুর গাড়িতে করেও এদিন গরু পাচার হয়েছে। আর তাদের গন্তব্যস্থল ছিল ফটিকরায় বাজার এলাকা। সে আরও জানায়, স্থানীয় থানার police অথবা আনন্দবাজার নাকা পয়েন্টের police তাদেরকে কখনোই আটক করে না।
ঘটনাটা কি হয়েছে?
আমার তো পাবলিকে কুটাইছে। মাল আছে।
কি মাল আসলো?
গরু।
আচ্ছা, কিতা গরু এটি?
বোল্ডার।
কই থেকে লুট করছে এটি?
লুট করছি 40।
আচ্ছা, কই যেতে আসলা?
আইসি যাইতাম ফটিকরায়। কোন জায়গা পাবলিকে গাড়ি অ্যাটাক করছে।
ফটিকরায় কই যেতে আসলা?
ফটিকরায় বাজার ওই সেটা।
কার মাল?
মালটি কার আমি সঠিক জানি না, তবে এটি মনে হয় জুয়েলের হইব।
হ্যাঁ?
জুয়েল হইব।
জুয়েল। কার, আপনার যে গাড়িটা আছেন, কার গাড়ি এটা?
গাড়ি তো নান্টুর গাড়ি আছে। গোপাল আছে।
আচ্ছা, কয় গাড়ি আসলো টোটাল?
তিন গাড়ি।
আপনারা আটকাইছে কে, পুলিশে?
না, না, পাবলিকে অ্যাটাক করছে, পাবলিকে অ্যাটাক করিয়া মারপিট করছে, আমার পাও ভাঙিয়ে দিচ্ছে বাড়িয়া। এরপরে চাকু চুকু ইয়ে করছে, আমি কোনো রকম তারা সরিয়ে করছে।
কোনো রকম সরিয়ে আমি জানবো চাইছি, পরে সকালে গিয়ে পুলিশে আমাদের করে দিচ্ছে।
ও, পুলিশে আটকায় না নি আপনারা গাড়ি লইয়া যান তাহলে?
পুলিশে আটকাইলেও মনে করো তারা একটা ইয়ে দেখে না, এটা তো বার্মিজ গরু, এটা তো লোকাল গরু না। মনে করো বাইরের থেকে আইছে, বাইরে দিয়ে যাক একটু পাবলিকে যে একটা, এটা লোকাল গরু তো নাই, চুরির গরু নাই।
তোমার নাম কি?
ফখরুদ্দিন।
বাড়ি কই?
গোয়া।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।